ভালো মন নিয়ে রান্না করলে যে কোনো রান্নাই ভালো লাগে, এমনকি আলু ভর্তাও ভালো লাগে।
মনে হচ্ছে যে এখনই সুস্বাদু হয়ে গেছে।
ঢাকনাটা খুলে একটু নেড়ে দেবো, নয় কড়াইতে যদি লেগে যায়।
না, তুমি খাও। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন একটি রান্নার ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ কি রান্না হবে বলো?
খাসীর মাংস রান্না করব।
খাসীর মাংস রান্না হবে। কিভাবে রান্না হবে দেখা যাক।
এই যে খাসীর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জলও ঝরে গেছে,
প্রথমেই মাংসতে লবণ দিয়ে দেওয়া হচ্ছে। রান্নাটা হবে আজকে খড়ির চুলায়।
কোনো রকম প্রেসার কুকার বাদে।
এভাবে করলে স্বাদ অনেক ভালো হয়। এখন হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। হলুদটাও তো একদম ফ্রেশ, তাই না?
হ্যাঁ, আমাদের পরিচিত লোক দিয়ে যায়।
হ্যাঁ, দেওয়া হচ্ছে।
সরিষার তেল অল্প করে দিলাম
এবার মেখে নিতে হবে, তাই না?
না, আর একটু উপকরণ দেব, একটু পেঁয়াজ বাটা দেবো আর একটু রসুন বাটা দেব। এই যে এখান থেকে একটু পেঁয়াজ বাটা দেব আর একটু রসুন বাটা দেব,
আচ্ছা
দিয়ে এখন মেখে নেব।
আচ্ছা, মেখে নাও।
কি সুন্দর করে দেখো।
হ্যাঁ, আস্তে আস্তে কালারটা কি সুন্দর হয়ে উঠছে।
এটা তুমি মাখলে আরো ভালো হবে না।
আর এই যে তেল লবণ দিয়ে মাখা, এটা করলে মানে মনে হয় যে অর্ধেক রান্না হয়ে গেছে।
কালারটাও চেঞ্জ হয়ে যায়, ভালো লাগে দেখতে।
হ্যাঁ, মনে হচ্ছে যে এখনই সুস্বাদু হয়ে গেছে। ঢেকে রাখছো?
হ্যাঁ, ঢেকে রাখলাম, কারণ মশলাতে মাখালাম তো, যাতে মাংসের সাথে সুন্দর করে মিশে যায় মশলাটা।
হ্যাঁ, কতক্ষণ রাখতে হবে?
এটা আধা ঘন্টা রাখলে ভালো হয়, আমার তো সময় নেই, এখন 15 মিনিট রাখবো। এর ভিতরে আলু ভেজে নেব, চুলা ধরাবো, চুলা ধুমোচ্ছে, চুলা তো ধরায়নি।
ও আচ্ছা, তাহলে শুরু করো।
হ্যাঁ, হয়ে যাবে।
চুলা তো ধরে গেছে, তাই না?
হ্যাঁ, এবারে যে কড়াই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কড়াই দেওয়া হয়ে গেল।
কড়াই চেতলে তারপরে তেল দিতে হবে, নয় যদি জলের ভিতর তেল দেওয়া হয় ফুটফাট শব্দ হবে।
এবার কি করবা?
এই যে কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আলু ভেজে নেব।
বাহ,
এই যে আলুগুলো ডুমো ডুমো করে কাটা আছে।
খুব সুন্দর। মাংসের জন্য এরকম সাইজের আলুই ভালো হয় না?
হ্যাঁ, মাংসের আলু খেতেও ভালো লাগে। তোমার কি ভালো লাগে?
হ্যাঁ, আমারও ভালো লাগে। এখন কি আলু দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, আলু দিয়ে দিচ্ছি।
দেখো আবার ছিটে না আসে।
না, ফেটবে না। একটু না, একটু লবণ হলুদ দিয়ে দেব।
ঢাকতে হবে নাকি? আচ্ছা,
অল্প করে দেব, যেহেতু মাংসের ভিতর যাবে, মাংসের সাথে যায় লবণ হলুদ হয়ে যাবে, এই জন্য আমি একদম সামান্য পরিমাণে দেব।
প্রাচীনকাল থেকে এই সরিষার তেলই কিন্তু রান্নায় ব্যবহৃত হতো। আমাদের পূর্বপুরুষ গল্প করতেন যে তারা সরিষার তেলেই এভাবে রান্না করতেন। পরবর্তীতেই বিভিন্ন তেল মানে প্রচলিত হয়েছে। এই যে কত সুন্দর হয়ে উঠছে, একটু ফেনা ফেনা দেখা যাচ্ছে,
হ্যাঁ, একটু পরে আবার ঠিক হয়ে যাবে।
ফেনাটা চলে যাবে না?
হ্যাঁ, ফেনা চলে যাবে।
এই যে দেখুন, খুব সুন্দরভাবে ধরে গেছে চুলা।
দুইটা খড়ি দিছে, এই খড়িগুলো একদম শুকনো, আমের খড়ি তো ভালো জ্বলে।
হ্যাঁ, আমের খড়ি ভালো জ্বলে। তুমি কি জানো ভালো রান্না করতে গেলে কি কি গুণ থাকা দরকার?
হ্যাঁ। কি কি গুণ থাকা দরকার এবার তুমি বলো তো।
আমার তো মনে হয় সবচেয়ে বেশি দরকার মনোযোগ, ভালোবাসা, মানে রান্নার প্রতি ভালোবাসা।
আর আমার মনে হয় কি জানো, যে ভালো মন নিয়ে রান্না করলে যে কোনো রান্নাই ভালো লাগে, এমনকি আলু ভর্তাও ভালো লাগে।
হ্যাঁ, এটাই ঠিক, এটা একদম ঠিক কথা।
হ্যাঁ
মানে কেউ যদি রান্নাটাকে ভালো না বাসতে পারে তাহলে সে তো ভালোও করতে পারবে না, তাই না?
হ্যাঁ, রান্না একটা শিল্প, শিল্পটাকে ভালোবাসতে হবে।
একদম ঠিক বলেছ।
হ্যাঁ, এই দেখো ফেনা কমে গেছে,
হ্যাঁ, এই তো ফেনা অনেকটাই কমে গেছে হালকা।
আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো আমি এখনই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা,
এই যে এইভাবে ভেজে নিতে হবে।
বাহ,
মাংসর আলু বেশি ভাজলে আবার গলে একদম মিশে যাবে।
তাই এরকম।
হ্যাঁ,
ওকে,
ওকে।
টুংটাং শব্দ হচ্ছে। আলুগুলো তুলে নেওয়ার পরে এখন আবার এই যে তেল চেতে গেছে, তাই না?
হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি তেজপাতা,
তেজপাতা,
এরপরে দিয়ে দিচ্ছি এই যে কুচানো পেঁয়াজ আর হচ্ছে কিছু রসুন।
এগুলো আগে থেকে আমরা করে রেখেছিলাম।
হ্যাঁ,
পেঁয়াজ, রসুন
পেঁয়াজ রসুন, পেঁয়াজ বাটা, আদা বাটা সবকিছু করে রেখেছি। আস্তে আস্তে দেবো আর দেখাবো সবাইকে।
সবকিছু করে রাখ। হ্যাঁ, আচ্ছা, একটু জল।
না, এখনই জল দেবো না, একটু পরে দেবো।
তাই? ওকে,
আচ্ছা, পেঁয়াজটা একটু ভেজে নেবো, তারপরে আবার ফেনা হয়েছে।
মানে তেল দিলেই ফেনাটা হয়, আবার পরবর্তীতে কমে যায়।
হ্যাঁ,
পেঁয়াজটা মনে হয় কালার চলে এসেছে, তাই না?
হ্যাঁ, কালার চলে এসেছে, যে এরকম কালার এসেছে, কিন্তু দেখাতে পারছি না ফেনার জন্য। আর এখন দিয়ে দেবো যে এটারও রসুন বাটা, পেঁয়াজ বাটা, এটা মরিচ বাটা।
ও,
আমি কাঁচা মরিচ দিয়ে রান্নাটা করব, কারণ শুকনো লঙ্কা খেলে আমাদের সহ্য হয় না, এই জন্য।
আর এইভাবে রান্না করলে কিন্তু ভালো লাগে, মানে অতটা অশান্তি হয় না।
হ্যাঁ, না, দিয়ে দিচ্ছি এখন।
ওকে, দিয়ে দাও।
দারুণ একটা সেন্ট বেরোচ্ছে না,
হ্যাঁ, ইতিমধ্যে ঘ্রাণ পাওয়া যাচ্ছে।
ফেনাও কমে গেছে এই দেখো।
এই যে ফেনা কমে গেছে। এবার এইগুলো কি কি রেডি করে রেখেছো দেখাও।
এখানে আদা বাটা আছে আর জিরে বাটা আছে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন এটা দিয়ে দেবো। খপ খপ করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব হলুদ আর লবণ, পরিমাণ মতো দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি লবণ, তারপরেই দিয়ে দেবো সামান্য একটু জল। তোমার সেই জলের কথা মনে পড়ছে, প্রথমেই বলেছিলে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই সময় বলে ফেলেছি।
হ্যাঁ, জলটা দিয়ে ভালোভাবে কষাবো। এই যে এই জলটা হচ্ছে, আমি যে মশলা বেটেছিলাম পাটায়, এই পাটা ধুয়ে এই জলটা রেখেছি। এখন এই যে এই বাটির ভিতরে ধুয়ে এই জলটাই দিয়ে দেবো, তাহলে মশলাটা ভালোভাবে কষানো হবে।
হ্যাঁ, ওকে।
কষাই নেই মশলাটা, দেখতে থাকুন।
মাটির চুলার এই রান্না একদম
সেরকম লাগে তাই না?
দারুণ হয়। মানে অন্য অনেক প্রক্রিয়া আছে, কিন্তু আমার কাছে এটাই বেস্ট, সবচেয়ে ভালো লাগে।
বেস্ট। মাটির চুলায় রান্না একটু দেরি হয়, তবে খেতে বেশি সুস্বাদু হয়।
হ্যাঁ, আর স্বাস্থ্যের জন্যও তো ভালো। বেশ অনেকক্ষণ ধরেই তো নাড়াচাড়া করছো, কড়াইয়ে এখন কি অবস্থা দেখাও তাহলে।
হ্যাঁ, এই যে মশলাটা যে এভাবে কষিয়ে নিয়েছি, এই মাংসের মশলা একটু বেশি কষাতে হয়, তাহলে স্বাদ ভালো হয়। হ্যাঁ, এখন যে আমি সেই মাখানো সেই মাংসটা দিয়ে দেব। এই যে এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে।
অনেকক্ষণই হয়েছে, 15-20 মিনিট হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেশি হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, এবার
দিয়ে এখন মাংসটা কষাবো মশলার সাথে।
ওকে, কতক্ষণ করাতে হবে?
ওকে, যতক্ষণ এই মাংসটা নরম না হয় ততক্ষণ কষাবো।
ওকে।
আচ্ছা,
তুমি কি এখন একটু জল দিতে যাচ্ছ?
হ্যাঁ, যে গামলাটায় মাংস মাখাইছিলাম সেই গামলাটা ধুয়ে একটু জল দেব, তাহলে কষাতে ভালো হবে একটু।
আচ্ছা।
মাংসটা একটু ঢেকে ঢেকে কষাবো।
এতে কি স্বাদ বাড়বে আরো?
স্বাদ বাড়বে বলতে মাংসটা একটু দ্রুত নরম হবে।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু প্রেশার কুকার না, এই জন্য।
এবার
ঢাকনাটা খুলে একটু নেড়ে দেবো, নয় কড়াইতে যদি লেগে যায় তাহলে আবার স্বাদ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, দেখো
হ্যাঁ
মাঝে মাঝে চেক করো তাহলে।
হ্যাঁ, মাঝে মাঝে চেকই করতে হবে। আবার ঢেকে দিলাম।
ঢাকা থাক।
আর এই সময় জালটাও একটু কম দিতে হবে।
এই যে আবার নাড়াচাড়া করা হচ্ছে।
হ্যাঁ, আর একটু সময় লাগবে, আর একটু কষাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কয়বার এরকম নেড়ে দিয়েছো?
আবার ঢেকে দেবো। 5-6 বার তো হবেই, একটু পর পর নাড়িয়ে দিচ্ছি, ভয় আছে তো যদি লেগে পড়ে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আবার ঢেকে দেওয়া হলো।
হ্যাঁ
কি ঢাকনা খুলে ফেললে?
হ্যাঁ, প্রায় কষানো হয়ে গেছে, এখন এভাবেই কষাবো, ঢাকবো না আর। কষানো মাংস খাবা?
না থাক, একবারেই খাবো।
কষানো মাংস এক পিস খাওয়া আমার তো সেই মজা লাগে, আমি এক পিস খাবা না।
আচ্ছা, সে তুলে নে।
আচ্ছা,
এমনিতেও অনেক বেলা হয়ে গেছে, বৃষ্টি নেমেছিল তো। এগুলো কি তুলছো টেস্ট করার জন্য?
হ্যাঁ, আমার কষানো মাংস খেতে অনেক ভালো লাগে, এই জন্য কষানো মাংস 2 পিস 3 পিস খাবা না।
হ্যাঁ, এই যে কালারটা কিন্তু খুব ভালো এসে গেছে।
হ্যাঁ, কাঁচামরিচে রান্না করলেও কালার আসে। অনেকে আবার মানে মনে করে যে কাঁচামরিচে রান্না করব কালার মনে হয় আসবে না, এটা একদমই ভ্রান্ত ধারণা।
শুকনা মরিচের চেয়ে কাঁচা মরিচ দিয়ে যদি রান্না করা হয় সেটা পেটের জন্যেও সহায়ক, মানে অপেক্ষাকৃত ভালো, তাই না?
স্বাদ, হ্যাঁ হ্যাঁ, স্বাদও ভালো হয়।
হ্যাঁ,
কাঁচামরিচের একটা আলাদা ফ্লেভার আছে তো।
শেষের দিকে, তাই না?
মাত্র মাংস কষানো হলো, এখন যে জল দেব। কষানো হয়ে গেছে,
এরপরে আর কতক্ষণ লাগবে?
এবার ঝোল ফুটে উঠবে, একটু গাঢ় গাঢ় হবে, তখন নামাই নেব।
খিদে তো পেয়ে গেছে খুব।
আর একটু ওয়েট করো।
ঠিক আছে।
এখন এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। গরম।
বেশি গরম?
তুমি খাবা?
না, তুমি খাও।
ঝাল লেগে গেছে।
কেমন লাগলো?
অসাধারণ। কষানো মাংস আমার সব থেকে বেশি ভালো লাগে রান্না করা মাংস থেকে।
হ্যাঁ, আসলে এটা দারুণ। এদিকে কি অবস্থা?
এদিকে আমি যে ঢেকে দিছিলাম ঝোল দেওয়ার পরে, এই যে টকবক করে ফুটছে, এই দেখো, এই যে অবস্থা।
দারুণ দৃশ্য।
হ্যাঁ, আবার ঢেকে দেবো এখন এই।
ওকে,
আচ্ছা, মাংস হয়ে যে প্রায় শেষের দিকে রান্না। এই যে এখন আমি দিয়ে দেবো যে গরম মশলা বাটা, একটু ঝোল নিয়ে তারপরে নেড়ে চেড়ে এটা দিয়ে দেবো।
মিক্স করে।
হ্যাঁ, মিক্স করে দিয়ে দেবো।
এটা দিলে অনেক ভালো একটা ঘ্রাণ আসে। তুমি কি জানো এটা গরম মশলা দিলে ভালো একটা ঘ্রাণ আসে?
হ্যাঁ, অল্প অল্প জানি।
হ্যাঁ, এই যে উতলে উঠছে, একটু পরেই আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে ফাইনাল লুক দেখাবো।
অবশেষে এই দেখুন নামানো হয়ে গেছে।
হ্যাঁ, এই যে মাংসের ফাইনাল লুক।
কেমন দেখতে হয়েছে আপনারাই বলবেন।
হ্যাঁ, আমার কাছে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। তোমার কাছে?
আমার কাছেও, হ্যাঁ, আমার কাছেও ভালোই মনে হচ্ছে।
আমরা আবার নিজের রান্না কখনো খারাপ বলি না।
হ্যাঁ, আসলে কোনো রান্নাই খারাপ বলা উচিত না, কারণ যে রান্না করে সে তো অনেক কষ্ট করেই রান্না করে।
না, সে কখনো চায় না যে রান্না খারাপ হোক।
হ্যাঁ, এজন্যই খেয়ে বলতে হয় যে হ্যাঁ ভালো হয়েছে, সৃষ্টিকর্তাকে ধন্যবাদ যে খাবারটা খেতে পারলাম।
হ্যাঁ, ভালো হয়েছে।
এভাবে বললে কিন্তু নিজেরও ভালো লাগে।
হুম, হ্যাঁ,
যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন এবং সবসময় আমাদের ভিডিও দেখে থাকেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা আর অনেক অনেক ভালোবাসা।
সবাই এভাবেই আমাদের পাশে থাকবেন।
আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। অনেক অনেক শুভেচ্ছা রইল।